আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? তো আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে আমরা যাব টিকিট কাটতে বাসস্ট্যান্ডে। তো বাসস্ট্যান্ডে কতগুলো গাড়ি রয়েছে তা আপনাদেরকে আমরা আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো যাওয়ার আগে অবশ্যই দেখতে পারতেছেন রাস্তাতে খুবই জাম রয়েছে। তো এখন বর্তমানে ঈদের সময় টিকিট পাওয়া খুব টাফ হয়ে যায়। তো তারপরেও অগ্রিম টিকিট নেওয়ার জন্য আমরা যাচ্ছি। অবশ্যই দেখতে আছেন কত জাম, কত গাড়ি ঘোড়া এই রাস্তা দিয়ে চলাচল করতেছে। তো যারা দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন, যারা অগ্রিম টিকিট কাটতে চান, তো আপনাদেরকে আমরা দেখাবো কিভাবে অগ্রিম টিকিটটি কেটে নেবেন, বাসের অগ্রিম টিকিট। তো যাওয়ার আগে দেখতেছেন মসজিদের কিছু ছাত্রছাত্রী পোলাপান হেঁটে চলাফেরা করছে। তো আমরা কিন্তু প্রায় পৌঁছে গেছি সেই বাস স্ট্যান্ডের কাছাকাছি। তো এটা কিন্তু মাইক্রোর গ্রেস, মাইকো, এখানে মাইক্রোর বাস, মাইকো থামে। তার সামনে রয়েছে আমাদের সেই বাস টিকিট কাউন্টার। যে সকল বন্ধুরা এই বাস টিকিট কাউন্টারে টিকিট অগ্রিম সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। সকলকে ধন্যবাদ এই সুন্দর এই ব্লগ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।